আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সৃষ্টিকুলের অসীম রহমত, রহমাতাল্লিল আলামিন, যাকে কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বলে সম্মানিত করেছেন, দোজাহানের রহমত হিসেবে তিনি উল্লেখ করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমতের ভান্ডার, রহমতের সকল কিছুই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিদ্যমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে এই দুনিয়ার জমিনে কিছুই সৃষ্টি হতো না। সামনেই আমাদের পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মিলাদুন্নবীকে কেন্দ্র করে গত বছর আমরা বিভিন্ন জায়গায় জশ্নে জুলুস করেছি, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ জিকির উদযাপন করেছি, মাহফিল উদযাপন করেছি। বিভিন্নভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম উৎসব, এই জন্ম উৎসবকে মুসলিম উম্মার মধ্যে একটা উৎসব মুখর পরিবেশে আমরা চেষ্টা করি সকলের মাঝে এই উৎসবটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাহমাতাল্লিল আলামিনের আগমনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি, আসমান, বৃক্ষ, চন্দ্র, সূর্য, সকল সৃষ্টি জগৎ খুশি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন রাহমাতাল্লিল আলামিনকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এই দিনটি হচ্ছে 12ই রবিউল আউয়াল, অর্থাৎ আরবিতে বলছে রবিউল আউয়াল, বাংলায় যদি অর্থ ধরা হয় বাংলায় হচ্ছে বসন্তকাল। রবিউল আউয়ালের অর্থ হচ্ছে বসন্তকাল। কোনো এক বসন্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 12ই রবিউল আউয়াল ধুলির ধরায় তশরিফ নিয়েছেন। পাপী তাপী উম্মতগণের নাজাতের কাণ্ডারি হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। আজকে বিভিন্নভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পালন নিয়ে একদল ওহাবি, যারা ওহাব নজদির বংশধর, যারা ইয়াজিদের বংশধর, তারা এখন পর্যন্ত এর বিরোধিতা করে যাচ্ছে। বিরোধিতা করেই তারা ক্ষান্ত হয়নি, তারা বলে মিলাদ পড়া বিদাত, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা বিদাত, এটা কোরআন হাদিসের কোনো জায়গায় নাই, কোরআন হাদিসের কোনো জায়গায় মিলাদুন্নবী নাকি নাই। আমি বলবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন বিধায় আমরা কোরআনুল কারীম পেয়েছি, আমরা হাদিস শরীফ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, আমার রাসূল হচ্ছে রাহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের রহমত হিসাবে। শুধুমাত্র এই জগৎ না, আলামিন দিয়ে জগৎ সমূহকে বোঝানো হয়েছে, অর্থাৎ জগৎ সমূহের রহমত হিসাবে রাহমাতাল্লিল আলামিনকে প্রেরণ করেছি। আজকে একটা যুগে একটা সময়ে দেখবেন, আজকে থেকে 30 বছর আগে দেখবেন অনেকেই আমরা মসজিদের মধ্যে মিলাদ পড়েছেন, বাড়ি বাড়ি এই দিনে মিলাদ হয়েছে, তবারক বিতরণ হয়েছে, মিষ্টান্ন রান্না করা হয়েছে, জিলাপি, আমিত্তি, তারপর মিষ্টি বিভিন্ন জায়গায় বিতরণ হয়েছে এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। ওই সময় কি রহমত বেশি ছিল না কম ছিল? অবশ্যই রহমত বেশি ছিল। এখন দেখবেন মানুষের ইনকাম বেশি, কিন্তু রহমত নাই, রহমত নাই, সমাজে কোনো আদব নাই, সমাজ থেকে আদব উঠে গেছে। দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলেও রাস্তার পাশে একটা ছেলে হাইটা যাইতেছে, সে সালাম দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না, কারণ আপনি আপনার নবীকে সালাম দিচ্ছেন না, এর জন্য আপনাকেও সমাজ থেকে সম্মান করা হয় না। একটা কিন্তু আরেকটার সাথে জড়িত। আপনি যদি আমার রাসূলকে সম্মান দিতেন, দাঁড়িয়ে মিলাদ কিয়াম করতেন, আপনার কাছে আপনার সম্মান পৌঁছে যেত, কিন্তু আপনিও সম্মান থেকে বঞ্চিত হচ্ছেন। আজকে সমাজ থেকে আদব উঠে গেছে, লজ্জা শরম উঠে গেছে, সমাজ থেকে বিভিন্নভাবে রহমতগুলো আস্তে আস্তে কমে গেছে। কারণ আজকে বাড়ি বাড়ি মিলাদ নাই, মসজিদগুলোতে, সমাজের যে মসজিদ আছে এই মসজিদগুলোতে মিলাদ নাই, রহমতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিছে। তাহলে আপনি রহমতটা পাবেন কোথা থেকে?